নমস্কার বন্ধু, বরানগর নপাড়া পল্লী সংঘ এনেছি। এখানকার শিব হচ্ছে থিম হচ্ছে পুরনো শিব মন্দির। দেখুন কত সুন্দরভাবে পুরনো যে ওয়ালগুলো গড়ে তুলেছে থার্মোকল এবং প্লাই। আর পুরনো শিব মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে তুলেছে। এখানে এই প্যান্ডেল দেখে মুগ্ধ হয়ে যাবেন আপনারা। দাদা ভাই সঙ্গে যাওয়ার আগে এই প্যান্ডেল আপনারা দর্শন করতে পারেন, পল্লী সংঘ। তা এখানে আপনাদের চলুন, পুরনো শিব মন্দির যেভাবে গড়ে তুলেছে থার্মোকল দিয়ে, ইট দিয়ে, পুরনো জানলা, তারপরে পুরনো পিলার, কত সুন্দরভাবে থার্মোকল, প্লাই, বাঁশ সব দিয়ে পুরো আপনাদের পুরো এরিয়াটাকে, মন্দিরটাকে দেখাচ্ছি। আর এখানে মা এক চালায়, আর এখানে একটা পুরনো কড়িকাঠ দিয়ে যে গড়ে উঠেছে এবং এখানে ঝাড়বাতিও দেখার মতন। দেখুন কড়িকাঠটাও দেখালাম, পিলারগুলোও দেখালাম। এগুলো দেখে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবে, যেন অরিজিনাল একটা পুরনো শিব মন্দিরে এসছি। এবারে মাকে দর্শন করুন, এক চালায় মা বিরাজ করছে। এবং এখানে দেখুন একদিকে গণেশ, একদিকে লক্ষ্মী মা বিরাজ করছে মধ্যিখানে, তার পাশে হচ্ছে সরস্বতী আর কার্তিক। নমস্কার বন্ধু, আজ আপনাদের নমস্কার বন্ধু, আজ বরানগর নপাড়ায় পল্লী সংঘ এনে দর্শন করালাম। দেখার পর আপনারা মতামতে জানাবেন। জয় মা দুর্গা।